ইতিহাস শুধু বিজয়ীদের মুখেই লেখা হয়, হারিয়ে যাওয়া হাজারো কণ্ঠ চাপা পড়ে যায় সেই লেখার ভেতরে। আজ আমরা ফিরে যাচ্ছি উপসাগরীয় যুদ্ধের সবচেয়ে অন্ধকার অধ্যায়ে, হাইওয়ে অব ডেথ, যেখানে হাজারো সৈন্য, হাজারো জীবন মুহূর্তের মধ্যেই মুছে গিয়েছিল মরুভূমির বালুর নিচে। উনিশশো নব্বই সালের আগস্ট সাদ্দাম হুসাইনের নেতৃত্বে ইরাকি বাহিনী ঝড়ের বেগে দখল করে নেয় কুয়েত। পেছনে কারণ ছিল অমীমাংসিত ঋণ, আরব তেলনীতির বিরোধ আর কুয়েতের অতিরিক্ত উৎপাদন। কয়েকদিনের মধ্যেই কুয়েত নতজানু হয়, কিন্তু এর ফল ছিল ভয়াবহ। বিশ্বের তেল সরবরাহ সংকটে পড়ে আর আন্তর্জাতিক মহল সিদ্ধান্ত নেয় ইরাককে প্রতিরোধ করতেই হবে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ অনুমোদন দিল যে কোনো পদক্ষেপে কুয়েত মুক্ত করার। এরপরেই যুক্তরাষ্ট্রের নেতৃত্বে গঠিত হয় যৌথ বাহিনী, শুরু হয় অপারেশন ডেজার্ট স্টর্ম। আকাশে মিসাইল, মাটিতে ট্যাঙ্কের গর্জন। অল্প সময়েই ইরাকি সেনারা বিপর্যস্ত হয়ে পড়ে। পরাজয় নিশ্চিত জেনে ইরাকি সেনারা কুয়েত থেকে ফিরতে শুরু করে, যে রাস্তা দিয়ে এসেছিল সেই হাইওয়ে এইটটি দিয়েই। তবে ফিরতে ফিরতে তারা মেনে নিয়েছিল পোড়ামাটি নীতি। পথে পথে ধ্বংস আর আগুন জ্বালাতে জ্বালাতে তারা এগোচ্ছিল ইরাকের দিকে। কিন্তু তাদের অজানা ছিল এই পথই তাদের জন্য মৃত্যু ফাঁদ হয়ে উঠেছে। উনিশশো একানব্বই সালের ফেব্রুয়ারির এক রাত মার্কিন নেতৃত্বাধীন বাহিনী অপেক্ষা করছিল। প্রথমে ইরাকি কনভয়ের প্রথম ও শেষ গাড়িতে বোমা বর্ষণ করা হয়। মুহূর্তেই ষাট কিলোমিটারের যানজট, আর এরপর শুরু হয় অবিরাম দশ ঘন্টার বোমা বর্ষণ। ক্লাস্টার বোমার পর বোমা মরুভূমির বুক চিরে চলা সড়কে মুহূর্তেই পরিণত হয় আগুনে দগ্ধ মৃত্যুপুরীতে। এই রাস্তাই পরবর্তীতে আলোচিত হয় হাইওয়ে অব ডেথ নামে। আন্তর্জাতিক মহল দ্বিধাবিভক্ত হয়ে যায়। অনেকেই বলেন এটা ছিল নিছক যুদ্ধাপরাধ, কারণ ইরাকি সেনারা পালাচ্ছিল, আত্মসমর্পণ প্রায় নিশ্চিত ছিল। আবার অনেকে যুক্তি দেন কুয়েত আক্রমণের অপরাধের শাস্তি হিসেবে এটিই প্রাপ্য ছিল। সাংবাদিকরা যখন পরদিন ভোরে ঘটনাস্থলে পৌঁছান, চার হাজারেরও বেশি গাড়ি ধ্বংস হয়ে ছড়িয়েছিল আর হাজারো দগ্ধ লাশ শুয়েছিল মরুভূমির বুকে। কতজন প্রাণ হারিয়েছিল তার সঠিক হিসাব নেই। কেউ বলেন ছয় হাজার, কেউ বলেন দশ হাজার। কিন্তু নিশ্চিতভাবে বলা যায় এটা শুধু একটা সামরিক অভিযান ছিল না, বরং মানবতার উপর এক গভীর আঘাত। তারপরও বিশ্ব ইতিহাসে এই ঘটনা আড়ালে থেকে গেছে, কারণ ইতিহাস লিখেছিল বিজয়ীরা। হাইওয়ে অব ডেথ শুধু এক যুদ্ধক্ষেত্রের গল্প নয়, বরং দেখিয়ে দেয় যুদ্ধে মানুষ হারায়, ইতিহাস হারায় আর সত্য হারিয়ে যায় ধুলোয় মিশে। এটি আধুনিক বিশ্বের এক অন্ধকারতম অধ্যায়। এরকম ইতিহাস, রহস্য আর সমাজের অজানা গল্প নিয়ে থাকছে আমাদের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে Subscribe করে পাশে থাকুন। meghnabarta, দেশ ও দশের কথা বলে।